একটা চায়না ভাবি থেকে মজার একটা চাইনিজ রেসিপি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আর এই রেসিপিটা এতই মজার যে আসলে না শেয়ার করে পারলাম না। একজন ভাবিকে দেখলাম এই রেসিপিটা করতে, তো আমিও শিখে নিলাম তার থেকে আর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর খুবই সহজভাবে এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। খুব সহজভাবে, আমি আরও সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা আমরা পিৎজার ডোটা করি ওইভাবে করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ইস্টটা আগে অ্যাক্টিভ করার জন্য 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আর ময়দাগুলোকে আমি 1 কাপ পরিমাণ যদি ইস্টের পানি দিয়ে থাকি, আর এখানে 1 কাপ পরিমাণই ময়দা দিব। আর যদি একটু দরকার হয় কম বেশি বাড়িয়ে কমিয়ে দিব। আর এভাবে করে আমি ময়দাটাকে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে একটু চিনি আর একটু লবণ দিয়ে দিতে হবে। চিনি লবণ দিলে হবে কি রুটিটা অনেক মজা হয়, খেতেও কিন্তু ভালো লাগে। আর আমি অ্যাক্টিভ হওয়ার জন্য আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। একটু গরম জায়গায় রাখলে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি চুলার কোনো পাশে চাইলে এভাবে করে রাখতে পারেন। আর এই যে এটা অ্যাক্টিভ হয়ে গেছে আর আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা কেটে 3টা লেচি করে নিব। আধা কাপ, 1.5 কাপের মধ্যে আমার এখানে 3টা লিচি হয়েছে। 3টা লিচিতে 3টা রুটি হবে, মানে 6 পিস হবে। আমি রুটিগুলোকে মাঝখানে অর্ধেক করে নিব। সুন্দর করে আমি এভাবে রুটিগুলো বেলে নিব আগে, তারপরে আমি মাঝখানে অর্ধেক করে নিব। তো ওইভাবে কিন্তু আরেকটা প্রসেস অ্যাক্টিভ করেছে, ওইটা আমি করে নিই, যেটা কি না আমি পরে বলে দিব আপনাদেরকে। তো এইভাবে করে আমি করে নিয়েছি। আর যেহেতু মেয়েরা হঠাৎ করে বাইরে বিভিন্ন খাওয়া খেতে মনে হয়, বা বাসার সবাইও কিন্তু বিভিন্ন রকম নাস্তা অনেক পছন্দ করে বিকালে, এই জন্যই আর বেশি করে করা। তো এক একটা রেসিপি দেখে বলে যে এটা করে দাও মা, এটা করে দাও। তো এইভাবে করে করলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। আর যেহেতু বৃষ্টির সময় ঘরের ভিতরে বসা, বাইরের কোনো খাবার খেতে যাওয়া যাচ্ছে না কোথাও, তো এরকম একটা রেসিপি করলে কিন্তু বাইরের খাওয়ার মতোই টেস্ট পাওয়া যায়। আর এই যে এভাবে করে আমি খুব সুন্দর করে আগে বেলে নিচ্ছি। আজকে কিন্তু আর আমি ডেলি ব্লগের কিছুই শেয়ার করলাম না, যেহেতু আমি এটা আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করতে চাচ্ছিলাম এই জন্যই। আর এই যে এইভাবে করে বেলে আমি তারপরে এটাকে মাঝখানে করে অর্ধেক করে নিব। তো এই রুটিটা যে গোল হতে হবে এমন কোনো কথা নেই, তেরা বেঁকা যেরকম হলে হবে। তারপরে আমি একটা তেলের মধ্যে এটাকে ভেজে নেব। আর এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, একটু প্রপার ওয়েতে ভাজতে হবে, যেন এক পাশ যখন লাল লাল হয়ে যাবে তখন অন্য পাশ। আর এটা কিন্তু ফুলে যাবে। আর একটু বেশি তেল দিলে আর একটু ডুবো ডুবো ফুলা হবে, আর রুটিটা কিন্তু অনেক ফ্লাফি হবে। এই জন্য এটা আস্তে আস্তে করে এটা ফুলিয়ে ভালো করে করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এভাবে করে করে নিচ্ছি আমি। আর এভাবে করে করে নিয়ে এক পাশ যখন আমার একদমই হয়ে যাবে, মনে হবে লাল লাল হয়ে গেছে, তখন আমি অন্য পাশটা করে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি এখন উল্টিয়ে দেখাচ্ছি যে এক পাশ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো আমি এখন অন্য পাশটাও করে নিব এভাবে করে। আর এভাবে করে কিন্তু রুটিটা ভেজে নিতে বেশি সময় লাগে না, 2-3 মিনিট সময়ের মধ্যে এরকম এক একটা রুটি হয়ে যায়। তো এক পাশ হতে 1-2 মিনিট সময় লেগে যায়, আবার উল্টিয়ে দিলেও 1-2 মিনিট সময় লাগে। আমি যেহেতু কম আগুনে করেছি, তো আমাদের কিন্তু ডিনার টাইম হয়ে গেছে। এখন আমরা এটাকে রাতের খাবার হিসেবে খেয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কতখানি ফুলে গেছে আর তুলতুলে হয়েছে, এতটাই তুলতুলে হয়েছে যে আমি পরের দিন পর্যন্ত কিন্তু আমি এটা ফ্রিজে রেখে খেতে পেরেছি। একদমই ওভেনে গরম করার পরে একদমই নরম হয়ে গিয়েছিল। তো এভাবে করে আমি করে নিয়েছি। আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে করে আরও 2 পিস আমি দিয়ে দিলাম এরকম করে। এটাও হতে আমার বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। এই যে এখনও কিন্তু একটু ফোলা ফোলা যখন হবে তখন কিন্তু আমি উল্টে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদমই নাড়াচাড়া করছি না, এটা নিজে নিজেই আস্তে আস্তে একটু ফুলে ফেপে যাবে। তো ঢাকনা দিয়ে আপনারা দেখতে পারেন, আমি কিন্তু ঢাকনা ছাড়াই করেছি। এভাবে করে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর এই যে এখন আমি এখানে মাঝখানে দেখাচ্ছি যে কতটা ফ্লাফি হয়েছে, ভিতরটা কিন্তু একদমই তুলতুলে নরম আর একদম রুটির মতো হয়ে গেছে। এটা কিন্তু খেতে অসাধারণ মজা। আর আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। আমি কিন্তু এখানে কিছু দিয়ে খাবো। তো এখানের জন্য আমি আমার কাবাব বানিয়েছিলাম বাসায়, তো কাবাবও দিব। আবার এখানে চিকেন, যারা চিকেন খেতে চায় তারা চিকেন দিতে পারেন। আর আমি এখানে মায়োনিজ দিয়ে আর সাথে চিকেন দিয়ে এভাবে করে পরিবেশন করছি, দেখতে পাচ্ছেন। আর আমি কিছু কিছু যারা কাবাব খেতে চায় তাদেরকে কাবাব দিয়ে পরিবেশন করছি। এভাবে করে আপনারাও করে নিতে পারেন। খুবই মজার এই রেসিপিটা। অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর যদি আপনাদের মূল্যবান কমেন্টটা একটু সুন্দর করে করে দিবেন। আর হলো যে যারা রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। অনেক আপুরা আছেন যে রেগুলার ভিডিও দেখেন, আর যারা দেখেন না, যদি আজকে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই আমি প্রতিদিন ভিডিও দিই, আপনারা আসবেন আমার ভিডিওগুলো দেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের ভিডিও দেখে দিব। আর ভিতরটা আমি যেগুলো কাবাব দিয়ে খেয়েছি ওগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউটিউব পেজটাও আমার ভিজিট করে আসবেন। আল্লাহ হাফেজ।